প্রকৃত ভোটার বাদ যাওয়া উচিত না। বিএলওদেরও দায়িত্ব আছে, সেই দায়িত্ব তাদেরও পালন করতে হবে। নো এসআইআর এই বক্তব্য বলতে বলতে আসলে আমরা ডেপুটেশন দিলাম কেন? অ্যাপয়েন্টমেন্ট ঠিক করেছিলাম, দেওয়ার পর কথাবার্তা বলে দশটা বামপন্থী দলের পক্ষ থেকে আমরা এই ডেপুটেশনটা দিই। সেখানে আমরা বলি যে যে বিষয়গুলো করা হচ্ছে, মোদ্দা কথা বুঝে নিতে হবে, অ্যাজ if election কমিশনের কাজটাকে ডিফেন্ড করতে হবে বিজেপিকে, আর ইলেকশন কমিশনের কাজ সম্বন্ধে বলতে হবে, বিরুদ্ধে বলতে হবে টিএমসি কে বা রাজ্য সরকারকে। এটা বন্ধ করতে হবে। আর এটা বন্ধ বন্ধ করা যায় একমাত্র ইলেকশন কমিশনের পক্ষ থেকে বক্তব্যটা পরিষ্কারভাবে একটা পুস্তিকায় লিখে যদি দিয়ে দেওয়া হয়। আমরা পুস্তিকা মাল্টিপ্লাই করে নিজেরা আমাদের ইলেকটোরেটের কাছে প্রচার করব, বিভিন্নভাবে আমরা নিয়ে যাব। এটা হওয়া উচিত না। প্রকৃত ভোটার বাদ যাওয়া উচিত না। আর দু জায়গায়, তিন জায়গায়, চার জায়গায় ভোটার লিস্টে নাম থাকা উচিত না। সেগুলো ইলেকশন কমিশনের কাজ। মৃত ভোটার বছরের পর বছর থেকে যায়, কেন বছর পর বছর মৃত ভোটার থেকে যাবে সেইটাও ইলেকশন সিইওর পক্ষ থেকে দায়িত্ব নিতে হবে, ইলেকশন কমিশনের কাজ। নতুন voter, new new enter new entry in the voter list eighteen years, সে ব্যাপারে যত্নবান হতে হবে। আর ভোটার লিস্টে যে সমস্ত ভোটের ব্যাপার নিয়ে যা হচ্ছে, ভোটার নাম তোলা নিয়ে, ভোটার লিস্টে এসআইআর নিয়ে, S I R has become a demon now. Therefore, the C E O, Election Commission are to nullify that. That is their duty, not our duty. So you have to work accordingly. খুব পরিচ্ছন্নভাবে কাজ করতে হবে, কোনো রকম ভাবে কোনো দলবাজির শিকার হওয়া যাবে না, যাতে সাধারণভাবে যারা নাগরিক, সেই নাগরিকের ঘাড়ে দায়িত্ব দিয়ে দিয়ে চলবে না। নির্বাচনী অফিসের বিএলওদেরও বিএলওদেরও দায়িত্ব আছে, সেই দায়িত্ব তাদেরও পালন করতে হবে। আমরা আমাদের অ্যাটিটিউডটা এরকম ছিল না যে আমরা নো ক্যা ক্যা এটা আমরা বলেছি, কিন্তু আমরা নো এসআইআর এই বক্তব্য বলতে বলতে আসলে আমরা ডেপুটেশন দিলাম কেন?
অভিষেক ব্যানার্জি বারবার বলছেন যে তার বাবার সার্টিফিকেট আছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাদের গাছে বেঁধে রাখার কথা বলছে, অনেক এইভাবে কটাক্ষ করছে, কি এইভাবে কথা বলা হচ্ছে, কি বলবে?
কুড়ে তুলবো বলা হচ্ছে।
না, তারপরে হচ্ছে আমি কোনো অল্প বয়সী ছেলে কিছু কথা বললে তার বিরুদ্ধে কথা বলি না।